আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আর একটা হ্যাঁ ছেলেদের ফতুয়া নিয়ে চলে আসলাম। তো এখানে আমি আজকে করেছি গুজরাটি সেলাই, তা একটু দেখিয়ে দেব। এখানে বেশ খানিকটাই বাকি আছে, তো আমি একটা গুজরাটি দেখিয়ে দেব। আর এই কাপড়টা নিয়েছি আমি গোল্ডেন কালার। গোল্ডেন কালার আসলে বিস্কিট কালার যেটাকে বলে, তা এই কালারটা আপনি দেখতে অনেক ভালো, ভিডিওতে অতটা কালার গাঢ় আসছে না। আর এই সবুজ মানে যে কাপড়টা নিয়েছি এটা ভয়েল কাপড়ের উপর করেছি। আর সুতাটা নিয়েছি এখানে নেভি ব্লু সুতা নিয়েছি আর খয়েরি রঙের সুতা নিয়েছি। আর নেভি ব্লু কাপড় দিয়ে আমি গলার কাছে আর হাতার কাছে পাইপিং দিয়েছি। আমি ঘরগুলো করে নিয়েছি, এখন আমি ঘরগুলো বুনে নেব এইভাবে। যদি আমি আগে বেশ কয়েকবারে দেখিয়েছি, তারপরও আজকে একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, আমি যে একটা ফুল মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। তা এখানে কিন্তু আরও অনেকটা খানিকটা সেলাই বাকি আছে, তো আমি এগুলো করার পরে ভালো করে দেখিয়ে দেবো ডিজাইনটা কেমন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি ফটোটা কমপ্লিট করে নিয়েছি। হ্যাঁ, তো আশা করি সবার ভালো লাগবে। তো বন্ধুরা, আমি দেখিয়ে দিলাম কেমন হয়েছে। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। সবাই যেখানে থাকো না কেন ভালো থাকো, সুস্থ থাকো, কামনা করি। সবাইকে আল্লাহ হাফেজ।